জয়পুর ওয়ার্ক মিউজিয়ামের জন্য নরেন্দ্র মোদী ও তার মায়ের এই মোমের মূর্তি তৈরি করেছেন তিনি ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় শনিবার নিজের বাসভবনে বসে কথা বলতে বলতে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাস্কর্য অনেকদিন আগেই তৈরি করেছিলেন তিনি পাশাপাশি প্রধানমন্ত্রী মা ও মূর্তি তৈরি করেছিলেন রাজস্থানের জয়পুর ওয়াক্স মিউজিয়ামে গিয়ে এই দুটি ভাস্কর্যের কিছু পরিবর্তন করে নতুনভাবে তৈরি করে দিয়ে এসেছেন তিনি অতি শীঘ্রই ভাস্কর্য দুটি জয়পুর ওয়াক্স মিউজিয়ামের পক্ষ থেকে মোদিজির হাতে তুলে দেওয়া হতে পারে বলে জানিয়েছেন তিনি আসানসোল মহিষিলার বাসিন্দা ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় এর আগেও সমাজের বিশিষ্ট ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করে তাক লাগিয়ে দিয়েছিলেন সেই তালিকায় একদিকে যেমন রয়েছে সৌরভ গাঙ্গুলি শচীন তেন্ডুলকার তেমনই রয়েছে প্রাক্তন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজনৈতিক জগতের একাধিক ব্যক্তিত্ব। আমরা দেওয়া হবে এবং এই সপ্তাহ মধ্যে দিবে হবে ঠিক নেই মোটামুটি শুনেছি ন দশ তারিখের মধ্যে দিবে তো এখন ওখানে কমপ্লিট করে আসলাম কেননা মূর্তিটা রাখলে বাধা অবস্থা ছিল এখন পরিষ্কার করে ড্রেস ট্রেস চেঞ্জ করে ওটা পড়ানো হয়েছে কারণ নতুন এখনকার কিছুটা সেট দেওয়া হয়েছে আগে অন্যরকম সেট ছিল মোদীর মহান উচিটা অ্যাটলিস্ট যেরকম ছিল সেরকমই আছে খুব ভালো লাগছে আমার ওই যে বানিয়েছি না আমারও খুব ভালো লেগেছে এত সুন্দর উচিটা এত মিনিটে দেওয়া হয়নি এখন দেওয়ার চেষ্টা করছি ওখান থেকে যতক্ষণ না দেবে ততক্ষণ আমরা কতদিন সময় লেগেছিল বানাতে বানাতে সময় লেগেছিল তার ছ মাস থেকে লেগেছিল বানানোর জন্য অর্ডার দিয়েছিল দু তিন বছর আগে এটা কি কি ইউজ করা হয়েছে मंग जीरू भाई मम्मी आहे मंग जी दरी पाण टोटल मोकिलियो